এই যে দেখেন কি চিলাচিলি করতেছে ওই, এই যে শুনেন, ওর খিদা লাগছে, এই যে দেখেন খিদা লাগছে, ও কেমনে চিলাচিলি করতেছে। ওরা রাখছিলাম এই জায়গায়, এই জায়গায় ময়লা টয়লা করছে, করার পরে আমি দুয়ে টুয়ে দিছি, দুয়ে টুয়ে দেওয়ার পরে পরিষ্কার করছি, এখন আবার ওর জায়গায় চিহ্ন আয় পড়ছে। মানুষ যদি ওরকম হইতো, একজনের সাইডে একজনের কাছে যায় চলে যায়, সেই রূপটা যখন ফিরাইতো, তাহলে তো মানুষ এত কষ্ট পাইতো না। এই যে দেখেন, দেখতেছেন, এই যে দেখেন, শুনেন ওর শব্দটা। ওই জায়গাটার ও এতটাই ভালোবেসে নিছে, যখন এই জায়গাটা ওই ছাড়তে পারে না, বলতে পারে না এই জায়গাটার জন্য। আয় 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 আয়, এই দেন আইতাছে, দেখছেন, এই যাই, আয় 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 আয়, এই যাই। ভালোবাসাই মানে একটা জিনিস সহজে বলতে পারে না। এই দেখছেন, এই যে আইছে, এই যে আইছে, এই যে আইছে, খাওন দিতাম, দেন খাওন দিবার লেগে এই যে আইছে, এই যে খাওন দিতাম, দেখেন, এই যে খাওন দিতাম, খাওন দেওয়ার লেগে, দেখেন দেখেন খাওন দে, আয় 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 আয়, খাওন দে, আয় আয়, এই যে, এই যে খাইবার লাগে, এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে, এই যে খাইবার লাগে, মনে হচ্ছে আমার হাতে খাউন, এই যে দেখেন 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 দেখেন, দেখছেন, এটা ভালোবাসার জিনিস, এটা দেখছেন।